যেহেতু খুব সুন্দরভাবে ডেকোরেশন করেছেন, যেহেতু আপনার একমাত্র মেয়ে না, বড় মেয়ে?
মেয়ে, হ্যাঁ, বড় মেয়ে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনাদের দোয়া আশীর্বাদে আমিও ভালো আছি। তো আজকে আমরা গেতেছি একটা জায়গায়, মানে আমাদের মাহাজনের মেয়ের বিয়াতে। তো যেহেতু এখন বর্তমান গাড়িতে আছি, তো দাওয়াত দিয়েছে, তো দাওয়াত খাইতে গেতেছি। তো আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকবেন। জবরদস্ত একটা বিয়াত গেতেছি, খুবই সুন্দর একটা ব্যতিক্রমী বিয়াতে এসে গেছি। দেখেন বিয়ার গেটে এদিকে আছে, তো ভিতরে যে আপনাদেরকে দেখাইতেছি ডেকোরেশন করেছে, তো আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকেন।
এখন আমরা সরাসরি ভিতরে চলে যাইতেছি। দেখেন মার্শাল্লাহ খুব সুন্দর ডেকোরেশন করেছে, খুবই ভালো লাগছে। দেখেন কি সুন্দরভাবে ডেকোরেশন করেছে, ডিসিপ্লিন মতে, মানুষের কোনো হাল্লা হুলস্থুল।
এই কফি আর পকোড়া, আসেন আমাদের সঙ্গে অল্প এনজয় করি। তো ফাইনালি এই কাকাদের বিয়া চলে আসছি। ভালো আছেন? আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন না?
হ্যাঁ।
যেহেতু খুব সুন্দরভাবে ডেকোরেশন করেছেন, যেহেতু আপনার একমাত্র মেয়ে না, বড় মেয়ে?
মেয়ে, হ্যাঁ, বড় মেয়ে।
হ্যাঁ।
হ্যাঁ,
তো কিরম লাগতেছে যেহেতু আজকে মেয়ের বিয়া, যেহেতু আপনার অনুভবটা কি?
না ভালোই লাগছে মেয়ে, হ্যাঁ, অনুভব ভালোই লাগছে। সবাই যে যত লোকজন নিমন্ত্রণ করছি, আশা করি সবাই আইছে আর আইতাছে, আর আসার টাইম আছে, আইতাছে, তো ভালো লাগছে।
যেহেতু এটা এটাই আপনার মেয়ের ফার্স্ট বিয়া না?
হ্যাঁ, প্রথম বিয়ে। হ্যাঁ,
তা আপনার ভিতরে এক্সপিরিয়েন্সটা বা কিরকম অনুভব হইতাছে অল্প জানাবেন আমার অডিয়েন্সদেরকে।
না এখন প্রথম মেয়ে বিয়ে দিতেছি, ভালো লাগছে যে আমরা মেয়ে প্রথম বিয়ে তো দিতেই লাগবে, এটা পরম্পরা, দুনিয়ার প্রতি দুনিয়ার একটা প্রকৃতির নিয়ম। মেয়ে হোক ছেলে হোক বিয়ে শাদী তো দিতেই লাগবে। এখন ওই হিসেবে আজকে ধরুন আমাদের বড় মেয়ে বিয়ে দিতেছি, তো ভালো লাগছে।
খুব সুন্দর ডেকোরেশন করেছেন, খুবই ভালো লাগলো। খাওয়া দাওয়া করেছে, অনেক সুন্দর হয়েছে।
যাও, ভালো, ধন্যবাদ, শুক্রিয়া।
ঠিক আছে, অডিয়েন্সরা যদি খারবেড়ি মানুষরা যদি ভিডিওটা দেখে আপনি কি বলবেন?
না ভালো লাগছে, সবাই আশীর্বাদ চাই যে সবাই একটু দোয়া আশীর্বাদ করবেন যাতে আমি বিয়ে দিতেছি, ওদের দাম্পত্য জীবন যাতে ভালো হয়, সুখী হয়, সবার কাছে দোয়া করবেন।
সবাই দোয়া করবেন, সেটাই। তো এটাই বিয়ার কন্যা, তো ভালো আছো না? তো আজকে যেহেতু তোমার বিয়া, তোমার অনুভূতিটা কিরকম হইতেছে বা এক্সপিরিয়েন্সটা কিরকম হইতেছে?
I am so sorry. Please, I am not very good. Please.
ঠিক আছে, তার মানে কি যেহেতু তার বিয়া, তার লজ্জা পাইতেছে যেহেতু ব্লগের সামনে আস আসতে পারছে না, তো আমি যতটুকু পারছি এতটুকু দেখানোর জন্য চেষ্টা করছি। তো দাদা একটা পাইলাম, তো দাদা ভালো আছেন না?
জি ভালো।
তো যেহেতু বিয়ার খাওয়া দাওয়া কিরকম চলতেছে?
জি,
প্রোগ্রামটা কয়টা থেকে স্টার্ট হয়েছে খাওয়া দাওয়ার?
দুইটা থেকে।
দুইটার থেকে। রাতের কয়টা থেকে থাকবে?
বারোটা। দুইটা।
রাতে বারোটার থেকে, যেহেতু ঠান্ডার দিন। ঠিক আছে, তো আমরাও খাওয়া দাওয়া করে নেই। তো ভিডিওটা আপনারা দেখতে থাকবেন। তো এই দেখেন এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছে, খুব সুন্দরভাবে খাওয়া দাওয়া চলতেছে এখানে। তো আমাদেরও ফাইনালি খাওয়া দাওয়া এসে গেছে। তো যেহেতু খাওয়া দাওয়ার বাদে এখানে পানের ব্যবস্থা রাখছে, যেহেতু আমরা পান খাবো, যেহেতু ভাত খায় তো পানটা খাওয়াটা জরুরি।
তো বন্ধু বান্ধবরা, ভিডিওটা কিরম লাগছে কমেন্ট করে জানাবে, আর যদি ভিডিও ইউটিউবে দেখছেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে।